এছাড়া এই মুহূর্তে বর্তমানে ইন্ডিয়ার ভিসার যে অবস্থা, বলা যায় ইন্ডিয়ান ভিসা পুরোপুরি না হলেও আংশিকভাবে বন্ধ হয়ে আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী যারা আছেন তাদের জন্য একটি বড় দুঃসংবাদ নিয়ে চলে এসেছি। আজকে এবং আগামীকাল অর্থাৎ 11 তারিখ এবং 12 তারিখ নতুন অ্যাপয়েন্টমেন্ট স্লট সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এটা এখনো তাদের ওয়েবসাইটগুলোতে পাবলিশ করা হয়নি। আশা করা যাচ্ছে আজকে রাত্রের ভিতরেই সবকিছু পাবলিশ হয়ে যাবে, আপনারা পাবলিকলি জানতে পারবেন। তো নতুন অ্যাপ্লিকেশন করা যাচ্ছে বাট পেমেন্ট করা যাচ্ছে না, যার ফলে আপনি চাইলেও ফাইল জমা দিতে পারবেন না। ইন্ডিয়ান ভিসা এই মুহূর্তে কয়েকটি নির্দিষ্ট ক্যাটাগরির visa দিচ্ছে, সেটি হচ্ছে ইমার্জেন্সি ক্যাটাগরির ভিতরে যেগুলো পড়তেছে সেগুলা, যেমন স্টুডেন্ট visa, মেডিকেল visa এবং ডাবল এন্ট্রি visa. মেডিকেল ভিসার বিষয়টি অ্যাপয়েন্টমেন্ট একেবারেই পাওয়া যাচ্ছে না, যার ফলে শুধুমাত্র যাদের ক্যান্সার পেশেন্ট আছে অথবা সার্জারি পেশেন্ট আছে তারা মেডিকেল visa এই মুহূর্তে করতে পারবেন। এক্ষেত্রে আরেকটি বিষয়, আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট কোনোভাবে না পান, অর্থাৎ পেমেন্ট করতে পারছেন না, যার ফলে মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট পেতে পারছেন না, সেক্ষেত্রে আবেদন করার পরে আপনি সরাসরি হাই কমিশনে মেল করতে পারেন। এর আগের ভিডিওগুলোতে আমরা দেখিয়েছি আপনি কিভাবে হাই কমিশনে আপনার ডকুমেন্ট মেল করবেন। তো আবেদন করার পরে আবেদন কপি সহ আপনি আপনার ডকুমেন্ট, অর্থাৎ মেডিকেল সেক্টরে যা ডকুমেন্ট লাগবে, আপনি যে ট্রিটমেন্ট করতে যাবেন এ বিষয়ে যা প্রমাণপত্র আছে সবগুলো ডকুমেন্ট আপনি স্ক্যান করে একটি ফোল্ডার বানিয়ে সেটি মেইলের মাধ্যমে মেডিকেল ভিসার জন্য আপনি হাই কমিশনে মেল করতে পারেন। এক্ষেত্রে আপনি মেডিকেল visa পাওয়ার একটি বড় সম্ভাবনা আছে। আর যারা ডাবল এন্ট্রি visa করতে চাচ্ছেন শুধুমাত্র তারাই visa পাচ্ছেন যারা এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট এই মাসের ভেতরে আছে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট খুবই কাছে। যাদের অ্যাপয়েন্টমেন্ট না পেলে তারা ইন্ডিয়াতে ডাবল এন্ট্রি visa নিয়ে যেতে পারবেন না, শুধুমাত্র তারাই এই মুহূর্তে ডাবল এন্ট্রি visa করতে পারবেন। তো আগামী রবিবার থেকে নতুন স্লট খুলবে, নতুন অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং নতুনভাবে পেমেন্ট করতে পারবেন আগামী রবিবার থেকে। তার আগ পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট স্লট সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে এবং রবিবার সকাল 9টা থেকে অ্যাপয়েন্টমেন্ট স্লট আবারও পুনরায় খোলা হবে। আর আগের মতোই আপনাকে অবশ্যই দ্রুত সম্ভব অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কারণ আপনি ভালোভাবেই জানেন এখানে 10 থেকে 12 হাজার লোক প্রতিদিন অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করবে, সেখানে তারা স্লট রেখেছে মাত্র 200 থেকে 250, যার ফলে আপনি চাইলেও আপনার মন মতো স্লট নিতে পারবেন না। নির্দিষ্ট একটি সময়ে তারা স্লট দিচ্ছে, সেই স্লটে আপনাকে জমা দিতে হবে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট পান। আর এখানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার বিষয়টি সম্পূর্ণই আপনার ভাগ্যের উপর নির্ভর করবে এবং সবকিছু ঠিক থাকার পরেও আপনি যদি সঠিক নিয়মে আবেদন করার পরে নির্দিষ্ট সময়ের ভেতরে অ্যাপ্লিকেশনের পেমেন্ট সাবমিটের জন্য সঠিক সময়ে ক্লিক করতে না পারেন, তাহলে কিন্তু আপনি এখানে পাবেন না। অনেকটা হয়ে গেছে এমন যে আপনাকে কম্পিউটারের সামনে বসে থাকতে হবে, কখন স্লটটা ওপেন হবে, কখন আপনি ক্লিক করবেন, সবকিছু রেডি করে বসে থাকতে হবে। এটা আসলে ব্যাপারটি দুঃখজনক হলেও এটাই সত্যি। এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট স্লট একেবারেই পাওয়া যাচ্ছে না। আপনি চাইলেও কোনোভাবেই অফলাইনে পেমেন্ট করতে পারবেন না। এটা লাস্ট কিছুদিন আগেও কয়েকটা জায়গা অপশন ছিল যে আপনি অফলাইন ভাবে এম্বাসির ভেতরে, আইভ্যাকের ভেতরে যে পেমেন্ট করবেন। তো যারা স্টুডেন্ট visa করতে চাচ্ছেন তাদের বিষয় বলে রাখি, যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, অর্থাৎ আপনি যে ইন্ডিয়াতে পড়াশোনা করতেছেন অথবা স্টুডেন্ট ভিসার জন্য আপনার সব ডকুমেন্ট ওকে আছে, এ বিষয়ে সব ডকুমেন্ট থাকার পরে আপনি এম্বাসিতে মেল করতে পারেন। যেহেতু আপনি এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, আপনার যদি ডেট পার হয়ে যাচ্ছে এ ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি এক্ষেত্রে মেল করতে পারেন। মেলের মাধ্যমে আপনার যাবতীয় ডকুমেন্ট সাবমিট করবেন এবং তারপরে আপনি আপনার যাবতীয় ডকুমেন্ট সাবমিট করার পরে যখন মেলে রিপ্লাই পাবেন, বুঝতে পারবেন যে visa পাবেন কিনা। এছাড়া এই মুহূর্তে বর্তমানে ইন্ডিয়ার ভিসার যে অবস্থা, বলা যায় ইন্ডিয়ান ভিসা পুরোপুরি না হলেও আংশিকভাবে বন্ধ হয়ে আছে। শুধুমাত্র নির্দিষ্ট কিছু ক্যাটাগরির visa দিচ্ছে, সেটাও খুবই কম পরিসরে। তাদের কর্ম পরিসর এতটাই কমিয়ে দিয়েছে তারা, আপনি চাইলেও এক্ষেত্রে অন্য কোনো পন্থা অবলম্বন করতে পারবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে যারা ডাবল এন্ট্রি visa অথবা মেডিকেল visa স্বাভাবিক নিয়মে করতে চাচ্ছেন তাদের জন্য বলে রাখি, আরো কিছুদিন ওয়েট করতে হবে। পরিবেশটি স্বাভাবিক হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, অথবা আপনারা সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য হাইকমিশনে মেলের মাধ্যমে আবেদন করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটির জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।